নফসে যা বলে তা করে, নফসে চায় চেয়ার, নফসে চায় ক্ষমতা, নফসে চায় গদি, নফসে চায় ক্ষমতা। এটার জন্য লাগলে মানুষ মারে, লাগলে মানুষের উপর অত্যাচার করে, লাগলে মানুষ পড়ে, লাগলে মানুষ জেলের মধ্যে ঢুকায়। যখন দেখবা মানুষের নফসে যা চায় তা পাওয়ার জন্য যা খুশি তা করে, যা দরকার তা করে, এমন হয়নি? আমার চেয়ারের লালসায় আমি নিরীহ মানুষকে মারতেছি, আমার পদের লালসায় আমি সাধারণ মানুষকে উড়াইয়া দিতেছি, আমার পদের লালসায় আমি নিরীহ মানুষের উপর জুলুম করতেছি। বলেন, এই অবস্থা এখন দেখা যায়নি? বলেন। শুধু আমার লালসা পুরা করার জন্য, শুধু আমার চাহিদা পুরা করার জন্য, আমার এটা দরকার তো, আমি টেন্ডার বাজিতে এই টেন্ডারটা আমাকে নিতে হবে। এবার দরকার হলে যে লোকটা রিয়েল ভাবে টেন্ডারটা পায় তারা গুলি করে মাইরা ফেলবো, তারপর আমার টেন্ডার দরকার, আমার তো মেয়রের পদটা দরকার। এই জন্য যে ক্যান্ডিডেট আছে তাকে মিথ্যা অপবাদ দিয়ে ফাঁসায় দিই, তাকে মানি লন্ডারিং মামলা দিয়ে ফাঁসায় দিই, দুর্নীতি মামলা দিয়ে ফাঁসায় দিই, চরিত্রহীনতার মামলা দিয়ে ফাঁসায় দিই, না পারলে গুলি করে মেরে ফেলি। তাও আমার চেয়ার দরকার, আমার পদ দরকার, আমার পদবি দরকার। ও হাওয়া মুত্তাবা, নবী বলেন যখন দেখবা নফসের খায়েশ পুরা করার জন্য চব্বিশ ঘন্টা ছুটে যা করা লাগে তা করে, যখন দেখবা, বলেন জোরে বলেন, এই অবস্থা দেখতেছি নি? নবী এক সময় বলছে তোমরা দেখবা দেখবা, কারণ সাহাবীরা জীবনেও এটি দেখে নাই, তাবিনরা কোনোদিন এগুলো দেখে নাই। এই জন্যই বলছে দেখবা একটা সময় এমন আসবে দেখবা। তিন নাম্বার, ও দুনিয়া মুসারা। হুজুর বলেন যখন দেখবা মানুষ দ্বীনের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়, আল্লাহর হুকুমের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়। প্রায় সময় আমি বোঝার জন্য বলি, এমন এক দোকানদারকে আমি দেখছি মসজিদের সামনে চা দোকানদারি করে, গাড়ি থামাইয়া নামাজ পড়ছে। আমি গাড়িটা থেকে বাইরে দেখি যে বুড়া মেয়ে এখনো চা দোকানে বসা বইয়া রয়েছে, চা পিটতে আছে। তা আমি কাছে যাই কইলাম, বাবা এই যে জামাতটা চলছে এই সময় কয় কাপ চা বেচছে? কয় না, সবাই তো মসজিদ টসজিদে গেছে গা, এক কাপ। তো এক কাপ চায়ের দাম কত? পাঁচ টাকা। এ পাঁচ টাকার এক কাপ দুনিয়ার জন্য সে আখেরাতের রবের হুকুম কামাই, আখেরাতের কামাই, রবের হুকুম মানাকে এই আখেরাতের কামাইয়ের উপরে এক কাপ চাকে প্রাধান্য দিয়া হে দোকানে বসে রয়েছে, দোকানে বসে রয়েছে, পাশে মসজিদ, মসজিদে যায় নাই। ওই খ্যাতওয়ালা আজানের আওয়াজ কানে আসার পরেও খ্যাতকে প্রাধান্য দিয়া বসে রয়েছে আল্লাহর হুকুমের উপর। ওই অফিসওয়ালা আল্লাহর হুকুমের উপর অফিসকে প্রাধান্য দিয়ে বসে রয়েছে। বলেন বলেন, দুনিয়াকে প্রাধান্য দেওয়ার রোগ কমছে না বাড়ছে? সর্বলাইনে।
সর্বলাইনে শুধু দুনিয়া। বিয়া শাদী করাইব সন্তান রে, প্রাধান্য কি দিনকে দেয় না দুনিয়াকে? এটা সবাই জোরে কন না কিও। আচ্ছা কনসাই ইলেকশন যদি আমাদের দেশে হয়, যদি হয় বাস্তবে ভোট টোট দেওয়ার সুযোগ থাকে, আমরা জিন্দা অবস্থা যদি ভোট দিতে পারি, তাইলে বলেন তো ভাই, দশ জন প্রার্থীর মধ্যে যদি যদি বাস্তবে সুন্দর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, আল্লাহ আমাদের দেশে এমন সুস্থ পরিবেশ করে দেখ, আমিন। একজন আখেরাতওয়ালা আছে, মনে করেন পাঁচজন সাতজন আটজন প্রার্থীর মধ্যে আসলে কি সবাই তারে ভোট দিব? একটু জোরে কন, দিব? এই জাতি হাফিজ হুজুরের প্রেসিডেন্ট বানাইতে পারে নাই, আর কারে বানাই? হাফিজ হুজুরকে পারে নাই, আর কাকে পারবে? দিবে না। ওই ভোট দেওয়ার সময় হইলে ওই দুনিয়া দিনের উপর প্রাধান্য পেয়ে যাবে, ওই কথা বলার সময় হইলে দুনিয়া দিনের উপর প্রাধান্য পেয়ে যাব। আরেক সম্মান জানানোর দরকার হইলে আখিরাতওয়ালা সম্মান না, দুনিয়াওয়ালা সম্মান। দুনিয়ার বড় ব্যারিস্টার আসো, স্যার স্যার বস, দুনিয়ার বড় শিল্পপতি বস, দুনিয়ার বড় সুদখোর বস, দুনিয়ার বড় ঘুষখোর বস, শাইখুল হাদিস ওই মোল্লা মৌলবী। তাহলে শোন, সব দিক থেকে দুনিয়াকে আমরা আখিরাতের উপর প্রাধান্য দিয়েছি না দিই নাই? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। আল্লাহ বলেন তোমরা দুনিয়াটারে প্রাধান্য দিয়ে দিছো কেন? ইন্না হাউলা ইউহিব্বুনাল আজিলা, খালি দুনিয়া দুনিয়া দুনিয়া, অ দুনিয়া মুসারা। আমার নবী বলেন যখন দেখবা কৃপণতা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, যখন দেখবা নফসের অনুসরণ প্রবৃত্তির অনুসরণ সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। হযরত আলী আহা যুদ্ধের ময়দানে কাফেরের বুকের উপরে উঠে বসছে, তারিখের কিতাবে আছে, বুকের উপরে উঠে বসছে, তার গর্দান কাটবে, এই সময় কাফেরটা এক দলা থুতু আলীর মুখের মধ্যে মারছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তাকে না মেরে উঠে চলে আসছে। কেউ জিজ্ঞেস করলো, দুশ্মনকে হাতের কাছে পায়াও মারলেন না, দুশ্মনকে হাতের কাছে পায়াও মারলেন না? হযরত আলী বলেন, আমি যদি তাকে প্রথমে হত্যা করতাম তো দ্বীনের জন্য করতাম, আর থুতু মারার পর যদি হত্যাটা করতাম তাহলে আমার নফসের জন্য করতাম, আমি ব্যক্তিগত প্রতিশোধের জন্য করতাম, আমার হাওয়ার অনুসরণের জন্য করতাম। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া ওয়া আদাল্লাহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামিহি ওয়া কলবি ওয়া আলা বাসারিহি গিশাওয়া। তাফসীরে তাবারিতে ইবনে আব্বাস থেকে রওয়ায়াত আছে। আবু জাহাল আর উমাইয়া একদিন কাবা তওয়াফ করতেছে, মন দিয়া খেয়াল করেন, কাবা তওয়াফ করতেছে, করতে করতে আবু জাহাল উমাইয়ারে কয়, মোহাম্মদ কিন্তু যা কয় সত্যই কয়, সে কিন্তু ইন্নাহু লা সাদিকুন ফি মাদ্দাআহু, যে বিষয় সে দাবি করছে এই বিষয় সে একদম সত্যবাদী। উমাইয়া কয়, কেমনে বুঝলি? আবু জাহাল কয়, সে যে সত্যবাদী এটা কেমনে বুঝলি? কে রে উমাইয়া, আল্লাহ আমগরে জ্ঞান বুদ্ধি দিছে তো, নিজেরা নিজেরা কয় আল্লাহ আমগরে জ্ঞান বুদ্ধি দিছে তো, যেই লোকটা বালেগ হওয়ার আগের থেকে আমরা তারে আলামিন কই, যে লোকটা কম বয়স থাকা অবস্থায় আমরা তারে সত্যবাদী কইছি, যে লোকটা অল্প বয়স থাকা অবস্থায় পুরো আরবের সবচেয়ে বড় আমানতদার তারে মনে করছি, সেই লোকটা পরিপূর্ণ বয়সে আসার পর তো আরো বড় আমানতদার হওয়ার কথা, আরো বড় সত্যবাদী হওয়ার কথা। আমার মন বলে মোহাম্মদ বিলকুল সত্য, তার দাবি সত্য। উমাইয়া কয়, তো মুসলমান হোস না কা, তুই যখন বুঝছস তুই ইসলাম গ্রহণ করস না কেন? আবু জাহালে কয়, করতাম তো, কিন্তু মক্কার মুশরিকরা কইব আবু তালেবের এতিম ভাতিজারে আমি আমার উপর প্রাধান্য দিছি, আমার ইজ্জতটা থাকেনি, আমার সম্মানটা থাকেনি। একটা এতিমের অনুসরণ করলে আমার আজান সময় গেছে, আমার সম্মান শেষ কথা। ও দুনিয়া মুসারা আর শেষ ও এজাবা কুল্লি জিরাইন বিরাইহি, প্রত্যেক ব্যক্তি মনে করবে আমার সিদ্ধান্তটাই সঠিক, আমি যা বুঝছি এটাই সঠিক। অতঃপর নিজের এই কথা কায়েম করার জন্য কোরআনের ভুল ব্যাখ্যা, হাদিসের ভুল ব্যাখ্যা করেও নিজের কথা ঠিক রাখবে। হুজুর বলেন, এই চারটা দোষ যখন দেখবা সমাজে প্রচলিত হয়ে গেছে, বুঝবা আল্লাহর গজব পাইকারি ভাবে আসা শুরু হইব। আলাইকা বিনাফসিকা, এখন তোমার কর্তব্য হলো তুমি নিজেকে ঠিক করা শুরু করো। আজ এই কোরআনের জলসা থেকে আমরা এক শপথ নিই, আজকে থেকে আমি আমাকে সংশোধন করার মিশন নিয়ে নামবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা। কিন্তু আজ কেউ এই কথাগুলো বলে না। আমরা নিজেরা নিজেদেরকে নিজেদের দোষ ত্রুটি নিয়ে কেউ কথা বলি না, নিজেদের সমস্যা নিয়ে কেউ আলোচনা করি না। এই জন্য কিচ্ছু পরিবর্তন হয় না, কোন লাইনে আমরা কোনো পরিবর্তন দেখি না। এই জন্য আল্লাহ বলেছেন, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের নফসটাকে পবিত্র করতে পেরেছে সেই দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। কাদ আফলাহা মান তাযাক্কা, যে নিজের নফসকে পবিত্র করে ফেলেছে সে দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। আমাদের এখন সময় এসেছে হিসাব করার, সময় এসেছে নিজকে সংশোধন করার। হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজিনু ক্বাবলা আন তুজানু।
হযরত ওমর ফারুক বলতেন, আল্লাহ হিসাব নিবেন পরে, আগে তুমি তোমার হিসাব গোছায় রাখো, আগে তুমি নিজের হিসাব নিজে নাও। যে নিজে নিজের হিসাব করতে পারে না, সে আল্লাহর সামনে হিসাব দিতে পারার প্রশ্নই আসে না, তার পক্ষে কোনোদিন সম্ভব হবে না। তা আবু লিল আরদিল আকবারি আলা মাল্লা ইয়াখফা আলাইহি আমালুকুম অথবা তুখফা আলাইহি আমালুকুম। ওই রবের সামনে দাঁড়ানোর আগে চিন্তা করো, সব প্রকাশিত হবে, কিচ্ছু গোপন থাকবে না। তাহলে কিয়ামতের আগে একটা সময় এমন আসবে, চারদিকে অনাচার, অন্যায়, পাপাচার চলতেই থাকবে। হুজুর বলেন চারটা জিনিস তখন তোমরা লক্ষ্য করবা। ভাই বলেন বলেন কয়টা জিনিস? এই চারটা কথা বলার জন্য এই ভূমিকা হিসেবে কথাগুলো বললাম। হুজুর বলেন, ইদা রাআইতা শুহাম মুতান ও হাওয়াম মুত্তাবান ও দুনিয়া মুসারাতান ও ইজাবা কুল্লি যি রাইন বিরাই আলাইকা বিখাসাতি নাফসিক। আমার রাসূল বলেন, যখন তোমরা দেখবা ধনীরা সব কৃপণ হয়ে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু দশ টাকা ভিক্ষুককে দেয় না, হিসাব করে যাকাত দেয় না, কৃপণতা কৃপণতা কৃপণতা, আল্লাহ রাস্তায় খরচ করতে রাজি হয় না, নফল সদকা তো পরের কথা, ফরজটাই আদায় করে না। এখন আমাদের দেশে এই অবস্থা হয়েছে নি? একটু জোরে কইেন। এই দেশের মধ্যে যত ধনী আছে সবাই ঠিক মতো জাকাত দিত পাঁচ বছর, ছয় বছরের মাথায় জাকাত খাওয়াই না লোক খুঁজে পাওয়া যাইত না। কিন্তু হে জাকাত দেয় কেমনি? এই আন্দাজ করে কিছু দেয়, যারা দেয় আর কি, তাও জাকাত দেওয়ানোর আগে ফেসবুকে অনলাইনে লেখা, পত্রিকায় লেখা মানুষের দাওয়াত দেয় জাকাত দেওয়া হইব। কি জাকাত দিব? জাকাতের কাপড় দিব। দেখছেন নি কারবার? একটা কাপড় জাকাতেরও আছে। জাকাত জাকাতে কি কাপড় ফিন্দি নিও ভাই। একবার এক লোকে ওই দিন বট্টগ্রাম নি কোনা কোনায় কইতে আসছিলাম, একজন এক লোকে সিন্নি লইয়ে এসে মসজিদে। আমি যে গেলাম বিয়ে সিন্নি কিনলে লেগে আনছেন? কয় মসজিদে দিতাম আনছি। আমি তো ওয়ালের মধ্যে মাকে মসজিদে সিন্নি দিবেন, ওয়ালে ডলের মসজিদে তো খান। জাকাতের বেলে কাপড় আছে, তার অর্থ যে জাকাত নিবে এটা অন্য জাত, এদের জাত আলাদা, এদের কাপড় আলাদা, এদের পোশাক আলাদা, আর হের পয়সা আছে হে তার জাত আলাদা, হের পোশাক আলাদা। জালিম, তুই যাকে জাকাত দিচ্ছস তার উপর অনুগ্রহ করতেছস না, বরং আমার রব তোর সম্পদের ভিতরে আড়াই পার্সেন্ট তার জন্য বন্টন করে দিয়ে রাখছে, তার পাওনা টাকা তুই তারা দিতেছস। যাকে জাকাত দিচ্ছেন তার উপর আপনি অনুগ্রহ করতেছেন না, বরং তার পাওনা টাকা তারা দিতেছেন। তার পাওনাটা নির্ধারণ করে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
এখন জাকাতের কাপড় লই আইছে, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা দামের কাপড়। হায় হায়, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা লাইনে দাঁড়ায় থেকে একটা কাপড় লইছে। আফসুস, একবার ধোয়ার পর এটা কি টিস্যু না কাপড় না তেনা বুঝার কোনো উপায় নাই। এটারে ঝুলে দিছে শুকানোর জন্য, আর এটা সামনে দিয়া তাকায় দেখে যে ফিসে দিল্লি দেখা যায়, ঢাকা দেখা যায়, সিটাং দেখা যায়, এমন ফাঁক হয়ে গেছে। ইজা রাআইতা শুহহাম মুতা, নবী বলেন যখন দেখবা মানুষের মধ্যে কৃপণতা খুব ঢুকে গেছে, আর দুই নাম্বার দেখবা ও হাওয়াম মুত্তাবা, যখন দেখবা সবাই প্রবৃত্তির অনুসরণ করে।